এই আওয়ামীলীগ নামক ভাইরাস নিয়ে এই বাংলাদেশে আমরা একদিনও থাকতে চাই না। আমরা এখন আমরা এখন রাস্তা ব্লকেট করব। ইন্টারিমের কানে আমাদের কথা পৌঁছায় না, ইন্টারিমের কর্ণকুহরে আমাদের আওয়াজ পৌঁছায় না, ইন্টারিমের কানে শহীদের আওয়াজ পৌঁছায় না, আহতদের আর্তনাদ পৌঁছায় না। আমরা এখান থেকে এখন গিয়ে শাহবাগ অবরোধ করব। আজকের এই যে আমাদের একটা সমাবেশ করলাম, আমরা আমরা সবাই একসাথে জড়ো হয়েছি, এটা আমাদের জন্য আনন্দের কিছুই না, বরং এটা আমাদের জন্য লজ্জার। একটা গণহত্যার আট মাস পরে আমাদেরকে সবাই আবার একসাথে হয়ে আমাদেরকে অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝাইতে হচ্ছে কেন এই আওয়ামীলীগ নামের রাজনৈতিক দলটাকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগকে কোন কারণে রাজনৈতিক দল মনে হয়? আমরা ইতিমধ্যে শুনতে পেয়েছি প্রধান উপদেষ্টা নাকি রাজনৈতিক দলগুলোর সাথে বসার চেষ্টা করছেন, তাদের সাথে আলোচনা করে তাদের সাথে ঐক্যমত্যে পৌঁছিয়ে তারপর নাকি সিদ্ধান্ত নিবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ডক্টর মোহাম্মদ younus, আপনাকে আলোচনা করতে হবে মুক্তার মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে ওয়াসিমের মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে আবু সাইদের বাবার সাথে, আপনাকে আলোচনা করতে হবে যাকে রাজনৈতিক কারণে উঠিয়ে নিয়ে গিয়েছে ইলিয়াসের স্ত্রীর সাথে।
নূর ভাই, নূর ভাই।
ডক্টর মোহাম্মদ younus, আওয়ামীলীগ কোনোভাবেই রাজনৈতিক দল নয়। উনিশশো চুয়াত্তর সালে আওয়ামীলীগ নামক রাজনৈতিক দলটা বাকশাল নামক বাকশাল কায়েম করে এই দেশে গণতন্ত্রের পরিবর্তে মাফিয়া তন্ত্র চালু করেছিল। সারা দেশে সন্ত্রাস কায়েম করে জাসদের তিরিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছিল। আপনারা জানেন, চুয়াত্তর সালে আওয়ামীলীগ নেতা কর্মীদের লুটপাটের কারণে পনেরো লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল।
ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে। আওয়ামীলীগ যে শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন রক্ত ঝরিয়েছে বিষয়টা এমন নয়। আপনারা দেখেছেন দুই হাজার ছয় সালে লগি বৈঠা দিয়ে, লাঠি দিয়ে, লগি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করেছে। এই আওয়ামীলীগ নামক ভাইরাস নিয়ে এই বাংলাদেশে আমরা একদিনও থাকতে চাই না। প্রিয় সহযোদ্ধা, সংগ্রামী সহযোদ্ধা, আপনাদেরকে বলতে চাই, শেষ রক্তবিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে, আরো যদি এক মাস প্রয়োজন হয়, এক বছরও প্রয়োজন হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই ময়দান ছাড়ব না।
এই দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায়, এই ক্ষমতা না জনতা, এই ইন্টারিম না জনতা, এই হাসিনা না জনতা, এই দিল্লি না ঢাকা।
বাংলাদেশের মূলত অগ্রগতি সেই দিন থেকে শুরু হবে যেই দিন বাংলাদেশ এই টাইটেলটা পাবে, বাংলাদেশ উইদাউট আওয়ামী লীগ। আমরা সেই টাইটেল দেওয়ার জন্য আমরা কিছুক্ষণ আগে আমরা মানুষের সমাগম করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছিলাম। আমরা এখন এই জায়গা থেকে আমরা এখন আমরা এখন রাস্তা ব্লকেট করব। ইন্টারিমের কানে আমাদের কথা পৌঁছায় না, ইন্টারিমের কর্ণকুহরে আমাদের আওয়াজ পৌঁছায় না, ইন্টারিমের কানে শহীদের আওয়াজ পৌঁছায় না, আহতদের আর্তনাদ পৌঁছায় না। আমরা এখান থেকে এখন গিয়ে শাহবাগ অবরোধ করব। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করা হবে, আমরা জায়গা ছাড়ব না।